দীর্ঘ টানাপোড়েন, অন্দরমহলের বিদ্রোহ আর বহু প্রতীক্ষার পর অবশেষে জাতীয় নাগরিক পার্টির রাজনৈতিক নাটকের বিদ্রোহের আগুন নিভিয়ে দেওয়া হয়েছে। এ সমঝোতার মধ্য দিয়ে বাংলাদেশের সংসদীয় রাজনীতিতে এক নতুন শক্তির উত্থান ঘটবে কিনা, সে প্রশ্নের উত্তরের জন্য এখন অধীর অপেক্ষা। এরই মধ্যে এই সমঝোতার ভিত্তিতে কোন নেতা কোন আসন থেকে লড়ছেন তার একটি খসড়া তালিকা ফাঁস হয়েছে, যা রাজনৈতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি করেছে। ফাঁস হওয়া এই এক্সক্লুসিভ তালিকাটি গভীরভাবে পর্যবেক্ষণ করলে স্পষ্ট বোঝা যায়, এনসিপি তাদের সেরা এবং বাজি জেতার মতো আসনগুলো বেছে নিয়েছে। অন্যদিকে জামায়াত তাদের দীর্ঘদিনের শক্ত ঘাঁটিগুলো ছেড়ে দিয়ে অভূতপূর্ব নজির স্থাপন করেছে। এই সমঝোতার ফলস্বরূপ এনসিপির শীর্ষ নেতৃত্ব এবং হেভিওয়েট প্রার্থীরা তাদের পছন্দের আসনগুলো নিশ্চিত করতে পেরেছেন। এই তালিকার শীর্ষে আছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, যিনি ঢাকা ১১ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এই আসনটি কেন গুরুত্বপূর্ণ? কারণ এখানে জামায়াত ইসলামীর পূর্ব ঘোষিত প্রার্থী ছিলেন সাবেক শিবির সভাপতি আতিকুর রহমান। আতিকুর রহমান শুধু জনপ্রিয় ছিলেন না, তিনি এই এলাকায় ক্রমশ সাধারণ মানুষের অভিভাবক হয়ে উঠেছিলেন। বিশেষ করে বিএনপির চাঁদাবাজদের বিরুদ্ধে তার লড়াই স্থানীয় রাজনীতিতে একটি মহাকাব্যের জন্ম দিয়েছিল। কিন্তু জোটের বৃহত্তর স্বার্থে এবং দলের কেন্দ্রীয় সিদ্ধান্তের প্রতি পরিপূর্ণ আনুগত্য দেখিয়ে এই প্রভাবশালী নেতা নিজেকে স্যাক্রিফাইস করেছেন। জামায়াত আমিরের কাছ থেকে ফোন পাওয়ার পরপরই তিনি ভোটের রেস থেকে সরে দাঁড়ানোর জামায়াত আমিরের কাছ থেকে ফোন পাওয়ার পরপরই তিনি ভোটের রেস থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন, যা রাজনৈতিক শিষ্টাচারের এক বিরল উদাহরণ তৈরি করেছে। আতিকুর রহমান সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সরে দাঁড়ানোর বিষয়টি ঘোষণা করেছেন, যা দলীয় শৃঙ্খলা এবং ত্যাগের এক অনন্য দলিল। তিনি লিখেছেন, ঢাকা ১১ সংসদীয় আসনে জনাব নাহিদ ইসলামের জন্য শুভকামনা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দীর্ঘ ১০ মাস ২২ দিন পর আজ এক বড় জবাবদিহিতার জিম্মাদারি থেকে মুক্তি পেলাম। তিনি আরও উল্লেখ করেন যে চলতি বছরের ফেব্রুয়ারি মাসের ৬ তারিখ থেকে সংগঠনের সিদ্ধান্তের পর তিনি ঢাকা ১১ সংসদীয় আসনকে ইসলামী আন্দোলনের পক্ষে জনমত তৈরির জন্য সাধ্যমতো প্রচেষ্টা চালিয়েছেন। ব্যক্তি, পরিবার এবং পেশাগত দায়িত্ব সবকিছুর ঊর্ধ্বে তিনি ময়দানে ভূমিকা রাখার এবং জনগণের পাশে থাকার চেষ্টা করেছেন। তার এই ত্যাগ শুধু একটি আসন ছেড়ে দেওয়াই নয়, এটি ছিল দলের সিদ্ধান্তের প্রতি এক বিশাল অঙ্গীকার। তিনি স্বীকার করেছেন যে সকলের আন্তরিক প্রচেষ্টার কারণে ঢাকা ১১ আসনে জামায়াত ইসলামী এবং দাঁড়িপাল্লার পক্ষে সকল শ্রেণীর পেশার মানুষের ব্যাপক সমর্থন তৈরি হয়েছিল, যা সবশেষ জরিপেও প্রতিফলিত হয়েছে। আতিকুর রহমান রামপুরা, বাড্ডা, ভাটারা এবং হাতিরঝিল আংশিক সংসদীয় আসনের সকল শ্রেণী পেশার মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেছেন যে তারা অল্প সময়ের মধ্যে তাকে আপনজন হিসেবে গ্রহণ করে নিয়েছেন। পরিশেষে তিনি বলেন, আমরা সকলেই সংগঠনের সিদ্ধান্তের প্রতি পরিপূর্ণ আনুগত্য এবং আস্থাশীল। ইনসাফের বাংলাদেশ গড়তে আমরা একযোগে কাজ করব ইনশাআল্লাহ। এই অভূতপূর্ব দলীয় চেইন অফ কমান্ড দেখে রাজনৈতিক পর্যবেক্ষকরা হতবাক।
অনেকেই মন্তব্য করেছেন, বিএনপির মতো কোনো দলের ক্ষেত্রে এমন ঘটনা ঘটলে এতক্ষণে হয়তো জ্বালাও পোড়াও শুরু হয়ে যেত, যা বলার অপেক্ষা রাখে না। এই সমঝোতার ভিত্তিতে নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন লড়বেন তার নিজের এলাকা রংপুর ৪ আসন থেকে। এই আসনটিও জামায়াতের জন্য একটি শক্তিশালী ঘাঁটি। এখানে জামায়াতে ইসলামের প্রার্থী ছিলেন জেলা জামায়াতের আমির এটিএম আজম খান। কাউনিয়া এবং পীরগাছা উপজেলা নিয়ে গঠিত এই আসনে জামায়াত এরই মধ্যে বেশ শক্ত ঘাঁটি তৈরি করে ফেলেছে। একইভাবে এনসিপির আরেক হেভিওয়েট ক্যান্ডিডেট হাসনাত আবদুল্লাহকে কুমিল্লার ৪ আসন দেবিদ্বার দেওয়া হয়েছে। এই আসনে জোটের প্রার্থী হচ্ছেন হাসনাত আবদুল্লাহ, যার জন্য জামায়াতের পূর্বের ঘোষিত প্রার্থী সাইফুল ইসলাম শহীদ, যিনি পূর্বে এই উপজেলার ভাইস চেয়ারম্যান ছিলেন, দলের সিদ্ধান্ত মেনে নিয়েছেন। তিনি ফেসবুকে লিখেছেন, আলহামদুলিল্লাহ, কেন্দ্রীয় সংগঠনের সিদ্ধান্ত মেনে নিয়ে নির্বাচন থেকে নিজেকে আড়াল করে নিলাম। আল্লাহ যেন দিন কায়েমের পথে আমৃত্যু টিকে থাকার তৌফিক দান করেন। উল্লেখ্য, এই আসনে বিএনপির প্রার্থী হলেন ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মনসুর, যিনি টানা চারবার সংসদ সদস্য ছিলেন। ফলে এই আসনটিতে এনসিপির প্রার্থীকে কঠিন প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়তে হবে। উত্তরাঞ্চলের সংগঠক সার্জিস আলম লড়বেন পঞ্চগড় ১ আসন থেকে। এখানে জামায়াতের দলীয় প্রার্থী হিসেবে জেলা জামায়াতের আমির ও তেঁতুলিয়া উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ ইকবাল হোসেন দাঁড়িপাল্লার বিজয়ে বেশ জোরে সোরে কাজ করে যাচ্ছিলেন। তার পরিবর্তে সার্জিস আলমকে মেনে নেওয়া হয়েছে। এই আসনে বিএনপির প্রার্থী সাবেক স্পিকার ব্যারিস্টার জমির উদ্দিন সরকারের ছেলে ব্যারিস্টার নওশাদ জমির। এদিকে এনসিপির আরেক নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি লড়বেন ঢাকা ৮ থেকে। এর আগে তিনি ঢাকা ১৮ আসন থেকে লড়ার ঘোষণা দিলেও কৌশলগত কারণে তার আসন পরিবর্তন করা হয়েছে। শহীদ উসমান হাদির এই আসনে তার পরিবারের কেউ না দাঁড়ালে জামায়াত নাসিরকেই সমর্থন দেবে বলে জানা গেছে। এই আসনে দাঁড়িপাল্লার প্রার্থী ছিলেন ডক্টর হেলাল উদ্দিন। অন্যান্য গুরুত্বপূর্ণ আসন এবং প্রার্থীরা হলেন আব্দুল হান্নান মাসুদ নোয়াখালী ৬ হাতিয়া থেকে জোটের প্রার্থী হচ্ছেন। এখানে জামায়াতের প্রার্থী ছিলেন অ্যাডভোকেট শাহ মাহফুজুল হক, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সাবেক প্রভাবশালী সভাপতি। এনসিপির বুদ্ধিজীবী হিসেবে পরিচিত সারওয়ার তুষার লড়বেন নরসিংদী ২ থেকে। এখানে জামায়াতের দাঁড়িপাল্লার প্রতীকে প্রার্থী ছিলেন জেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা আমজাদ হোসেন। এনসিপির হয়ে টকশো কাঁপানো সাইফ মুস্তাফিজ লড়বেন সিরাজগঞ্জ ৬ আসনে। শাহজাদপুরের এই আসনে জামায়াতের প্রার্থী অধ্যাপক মিজানুর রহমান বেশ সুবিধাজনক অবস্থায় ছিলেন। এই আসনে দাঁড়িপাল্লার প্রার্থী বহুল আলোচিত ও সমালোচিত ডক্টর ফায়েজুল হক। বউবাজার ৪ এই শাপলাকলির হয়ে জোটের প্রার্থী হচ্ছেন প্রীতম দাস। শ্রীমঙ্গল ও কমলগঞ্জ নিয়ে গঠিত আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী সিলেট মহানগর জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুর রবও নিজেকে সরিয়ে নিয়েছেন। আবদুল্লাহ আল আমিন লড়বেন নারায়ণগঞ্জ ৪ ফতুল্লা থেকে। এ আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী নারায়ণগঞ্জ মহানগরীর আমির মাওলানা আব্দুল জব্বার, যিনি এর আগে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটির সভাপতি এবং সেক্রেটারি জেনারেল ছিলেন। আতিক মুজাহিদ লড়বেন কুড়িগ্রাম ২ থেকে, যেখানে জামায়াতের ক্যান্ডিডেট ছিলেন অ্যাডভোকেট ইয়াসিন আলী শর্মা।
এনসিপির শাপলাকলি মার্কায় ঢাকা ১৮ আসনে প্রার্থী হবেন আরিফুল ইসলাম আবিদ, যেখানে জামায়াতের প্রার্থী ছিলেন আশরাফুল হক। এনসিপির চট্টগ্রাম ১৪ আসনে লড়বেন জুবাইদুল আরিফ, এখানে জামায়াতের প্রার্থী ছিলেন ভিপি সৈয়দ হাসান আজহারি। এদিকে সিরাজগঞ্জ ৩ আসনে শাপলাকলির প্রার্থী যুগ্ম মুখ্য সমন্বয়ক দিলশানা পারুল, যেখানে দাঁড়িপাল্লার প্রার্থী প্রফেসর ড মোহাম্মদ আব্দুস সামাদ। এরা সবাই জামায়াতের সাথে সমঝোতার ভিত্তিতে এই আসনগুলোতে লড়বেন। অর্থাৎ এই আসনগুলোতে জামায়াত তাদের নিজস্ব কোনো প্রার্থী অর্থাৎ দাঁড়িপাল্লার প্রার্থী দেবে না, বরং তারা শাপলাকলিকে সমর্থন দেবে এবং তাদের হয়ে কাজ করবে। আসন সমঝোতা হলেও এনসিপি তাদের নিজস্ব প্রতীক শাপলাকলিতেই নির্বাচন করবে, যা একটি বিশাল স্ট্র্যাটেজিক মুভ হিসেবে দেখা দিচ্ছে। এই পদক্ষেপের মাধ্যমে এনসিপি তাদের নিজস্ব ব্র্যান্ড আইডেন্টিটি তৈরি করতে পারবে এবং তারা ভবিষ্যতে বলতে পারবে যে তারা নিজেদের মার্কাতেই জিতেছে। জামায়াতের ভোট ব্যাংকের উপর নির্ভরশীল হয়েও তারা তাদের নিজস্ব প্রতীককে প্রতিষ্ঠিত করতে পেরেছে। তবে এখানেই সমস্যা শুরু এবং এনসিপির জন্য এটি একটি অগ্নি পরীক্ষা। বড় চ্যালেঞ্জ হলো জামায়াতের ভোটাররা বা তৃণমূলের যারা ভোটার, যারা এতকাল দাঁড়িপাল্লাকে ভোট দেবেন বলে প্রস্তুত হয়েছিলেন, তারা কি দাঁড়িপাল্লা না দেখে স্বাচ্ছন্দ্যে শাপলাকলিতে ভোট দিতে পারবেন, নাকি মার্কায় বিভ্রান্ত হয়ে বিপুল সংখ্যক ভোট নষ্ট হয়ে যাবে? এই প্রশ্নই এখন রাজনৈতিক মহলে ঘুরপাক খাচ্ছে। রাজনৈতিক সমীকরণ এখন অনেকটাই পরিষ্কার। একদিকে বিএনপি তাদের শরিকদের নিয়ে লড়বে, অন্যদিকে জামায়াত, এনসিপি এবং এবি পার্টি মিলে তৈরি করেছে জুলাই শক্তির রাষ্ট্র সংস্কার আন্দোলন। যদিও জানা গেছে রাষ্ট্র সংস্কার আন্দোলন এই জোটে থাকছে না, তবে এবি পার্টি থাকছে এবং এবি পার্টির চেয়ারম্যান মঞ্জুরুল হক মঞ্জু এই জোটের হয়ে ফেনী থেকে লড়বেন। প্রাথমিকভাবে এনসিপি জামায়াতের কাছে অন্তত ৫০টি আসন দাবি করেছিল, কিন্তু দীর্ঘ আলোচনার পর জামায়াত ১৫টি আসনে রাজি হয়েছে। সর্বোচ্চ ২০টি আসন দেওয়া হতে পারে বলেছে। সর্বোচ্চ ২০টি আসন দেওয়া হতে পারে বলে আলোচনা চলছে, তবে এই আলোচনা এখনও চূড়ান্ত নয়। ২০ জানুয়ারির আগে কোনো কিছুই নিশ্চিত নয়, কারণ সেদিনই মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন। তবে এসব ঘটনায় জামায়াত নেতাদের দলীয় আনুগত্যের বিষয়টি নিয়েও নেট দুনিয়ায় প্রশংসার ঝড় উঠেছে। আনিসুর রহমান নামে একজন মন্তব্য করেছেন, কুমিল্লা ৪-এ হাসনাত আবদুল্লাহর জন্য জামাত আসন ছেড়ে দিয়েছে। অবাক করার বিষয় হল, প্রার্থী আলহামদুলিল্লাহ বলে দলের সিদ্ধান্ত সহজে মেনে নিয়েছে। তিনি এই ঘটনাকে গণ অধিকারের রাশেদ খানের দলবদল এবং বিএনপির স্থানীয় কর্মীদের বিক্ষোভের সঙ্গে তুলনা করেছেন। রাশেদ খান নিজের দলের গুরুত্বপূর্ণ পদ ত্যাগ করে বিএনপিতে যোগ দিলেও বিএনপি তাকে ঝিনাইদহ ৪ আসনে মনোনয়ন দেওয়ার পর ঝিনাইদহে বিএনপি কর্মীরা রাশেদ খানকে অবাঞ্ছিত ঘোষণা করে তার বিরুদ্ধে কাফনের কাপড় পরে বিক্ষোভ মিছিল করেছিল। আনিসুর রহমান প্রশ্ন তুলেছেন, জামায়াতের নেতা এত বোকা কেন? জামায়াত হাসনাতকে অবাঞ্ছিত ঘোষণা করে নাই কেন? কাফনের কাপড় পরে মিছিল করে নাই কেন? রাস্তা অবরোধ কেন করে নাই?
তিনি মনে করেন, জামায়াতের এই রাজনীতিটা সুন্দর, যা চেইন অফ কমান্ড, কম্প্রোমাইজ, রাজনৈতিক সৌন্দর্য এবং শিষ্টাচারের প্রতীক। এটাই মূলত গণতন্ত্রের সৌন্দর্য, যেখানে যোগ্যদের জন্য সুযোগ করে দেওয়া হয়। এটাই মূলত গণতন্ত্রের সৌন্দর্য, যেখানে যোগ্যদের জন্য সুযোগ করে দেওয়া হয়। এই সমঝোতার মাধ্যমে এনসিপি যদি তাদের শাপলাকলি প্রতীক নিয়ে জামায়াতের বিশাল ভোট ব্যাংকের সহায়তায় এই ১৫ থেকে ২০টি আসনে জিততে পারে, তবে বাংলাদেশের সংসদে এক নতুন শক্তির উত্থান দেখব আমরা। তবে আশঙ্কা এখনও থেকেই যায়, শেষ পর্যন্ত এই জোট থাকবে তো, নাকি এনসিপি আবারও বিএনপির কাঁধে ভর করে যাত্রা শুরু করবে? এই প্রশ্নগুলোর উত্তর জানতে অপেক্ষা করতে হবে ২০ জানুয়ারি পর্যন্ত। তবে এই ঐতিহাসিক সমঝোতা বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রে একটি গভীর রেখা এঁকে দিল, যা নিয়ে বিতর্ক চলবে দীর্ঘকাল।